ওদের ফাঁসি হোক। যে আইন বিগত দুই হাজার উনিশের মধ্যে মনে হয় এটা চালু করা হয়েছিল, যদি আমি ভুল বলে না থাকি, যে ধর্ষককে ফাঁসি দিতে হবে, সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসি দিতে হবে। কিন্তু আজ পর্যন্ত কতজন ধর্ষকের ফাঁসি হয়েছে তা সত্যি আমার জানা নেই। ধর্ষক খোলামেলা ঘুরে বেড়ায় আমাদের সমাজের মাঝে, আর কে গৃহবন্দী হয়ে থাকে? ধর্ষণের শিকার যে হয় সেই হচ্ছে গৃহবন্দী হয়ে থাকে। সামাজিক লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয় যে ভিকটিম, যে শিকার হয়েছে, যার কোনো দোষই নেই সে। আমরা বারবার হয়তো বা অনেকভাবে অনেক ইনিয়ে বিনিয়ে ধর্ষণ যখন হচ্ছে তার কারণগুলো নানাভাবে বলার ব্যক্ত করছি, চেষ্টা করছি। একবার পোশাককে আনছি, একবার ধর্মকে আনছি, কিন্তু নিজের বিবেককে একবার প্রশ্ন করে দেখি আসলে এসব কারণেই কি ধর্ষণ হচ্ছে, নাকি আমাদের মানসিক বিকারগ্রস্ততার কারণে ধর্ষণ হচ্ছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, যারা এখানে এসেছেন, ভাই বোন সবাই, একা শুধু বোনেরা নারীরা যদি মাঠে নামি আমরা ধর্ষণ না করার জন্য বলি, ধর্ষণ কখনো থামবে না। আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান, সাথে থেকে যদি সচেতন না হন, আমরা অনেক ক্ষেত্রেই দেখছি সামাজিক সালিশ হয়, সামাজিক সালিশ কিছু টাকার বিনিময়ে সবকিছু মিটমাট হয়ে যাচ্ছে। আমাদের মা বোনের ইজ্জতের দাম কি এতই সস্তা? বিশ হাজার, পাঁচ হাজার, দশ হাজারে বিকিয়ে দিতে যায় যাবো, পাঁচ দশ হাজারের মধ্যে কি বিকিয়ে দেওয়া যায়? এত সস্তা আমাদের ইজ্জত। আপনারা সবশেষে অনেক সময় আমরা দেখতে পাই সমাজে যারা মুরব্বীরা আছেন, আপনারা সালিশ ডাকেন এবং পরিশেষে কি করেন, অনেক সময় ধর্ষকের সাথেই বিয়ে দেওয়া হয়। এটাই কি কাম্য ছিল আমাদের? এটাই কি বিপ্লবী ছাত্র জনতা বিপ্লব চেয়েছিল এই জিনিসগুলো? আমার মনে হয় না আমরা এটার জন্য মাঠে নেমেছিলাম। তাই আমি অনুরোধ করব আমাদের সবাইকে, ধর্ষণ যদি রুখতে হয় রাষ্ট্র যত আইনই প্রয়োগ করুক না কেন, আমরা যদি সামাজিকভাবে সচেতন না হই, সামাজিক প্রতিরোধ যদি আমরা গড়ে তুলতে না পারি, আমার মনে হয় না আমি, আপনার কোনো বোন, আপনার কোনো মা, আপনার সন্তান রাস্তায় নিরাপদে বের হতে পারছি আমরা। এতটুকু বলেই আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
লিমন ভাই, লাস্টে কিন্তু ছবি নেওয়া লাগবে, লাস্টে লাস্টে ছবি নেওয়া লাগবে করাইয়ে তারপরে।
ধর্ষণকারী কোনো মানুষ নয়, ধর্ষণকারী হচ্ছে কুকুর। ও কুকুরের চেয়েও আরো খারাপ। ফাঁসি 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 চাই,
ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ধর্ষকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই সবাই।
ধর্ষকের ফাঁসি চাই। এবার প্রতিবাদী বক্তব্য রাখবেন একজন সমাজসেবক, সাংবাদিক জনাব শফিকুল ইসলাম খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদী এবং প্রতীকী কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন এবং ধন্যবাদ। আসলে আমার পূর্ব বক্তারা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে আমি কয়েকটি কথা বলবো। একটি হচ্ছে যে আমরা মানুষ সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ মানবকুল, কিন্তু আমাদের মনুষ্যত্ব আস্তে আস্তে লোপ পাচ্ছে। মানসিকতা, মানবিকতা, মনুষ্যত্ব আজকের বিকৃত হয়ে গেছে। আমরা আজকের মানুষরূপী জানোয়ার হয়ে গেছি। কিছু মানুষরূপী জানোয়ারদের কারণে আজকের আমাদের সমাজ কলুষিত হচ্ছে। আজকের কন্যা শিশুরা নিরাপদে হাঁটাচলা করতে পারছে না। আজকের কন্যা শিশু নারীরা নিরাপদে স্কুলে মাদ্রাসায় যেতে পারছে না। আজকে আমরা ধ্বংসলীলায় মেতে উঠেছি। কত নির্মমভাবে, কত নৃশংসভাবে আসিয়াকে ধর্ষণ করে তিলে তিলে মৃত্যুর কোলে চলে গেছে না ফেরার দেশে। একটা বিষয় চিন্তা করলেই হয়, ওই আসিয়া যদি আমাদের বোন হতো, ওই আসিয়া যদি আমাদের কন্যা হতো, তাহলে আমাদের অবস্থা কেমন হতো? আমরা সেটি না ভেবে আমরা পশুর মতো আচরণ করি। আরেকটি বিষয়, আমাদের বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার কারণে আমাদের অপরাধীরা অপরাধের সংখ্যা, অপরাধের ধরন বৃদ্ধি করেছে। তারা দেখেছে এই মুহূর্তে অপরাধ করলে তেমন কোনো শাস্তি হবে না, এই মুহূর্তে অপরাধ করলে আইনের আওতায় যেতে হবে না, এই মুহূর্তে অপরাধ করলে আমরা নিরাপদে থাকতে পারবো। ঠিক তাই হচ্ছে। আমাদের মতো কিছু পশু নির্মমভাবে এই আসিয়াদের মতো কন্যা শিশুদের ধর্ষণ করে আবার তারা রাস্তায় হাঁটাচলা করছে। আমরা ধিক্কার জানাচ্ছি। আজকের এই প্রতিবাদী কর্মসূচিতে আমরা ওই সব জানোয়ারদের প্রতি ধিক্কার দেই, পাশাপাশি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, আপনারা অনেক কিছু সংস্কার করতে এসেছেন, অনেক কিছু আমরা ছয় মাসে দেখেছি, আরো কত দেখতে হবে, কিন্তু এত সংস্কারের প্রয়োজন নেই। আসিয়াদের মতো কন্যা শিশুদের আপনারা নিরাপত্তা দেন, এটাই হবে হোক আমাদের সংস্কারের অন্যতম কাজ। আজকের আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই গোল চত্বরে প্রতীকী ফাঁসির মঞ্চ আমরা তৈরি করেছি। আপনারা জানেন, আমরা আমাদের বাংলাদেশের আইনে অপরাধীদের ফাঁসি দেওয়া হয়, সে ফাঁসি দেওয়া হয় অন্ধকারে রাত্র বারোটা এক মিনিটে কোনো এক কারাগারের মধ্যে। আজকের আমরা প্রকাশ্যে প্রকাশ্যে আমরা প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করেছি। তার অন্যতম কারণ আমাদের এই সমাজ, আমাদের মানুষ দেখুক, তুমি যেভাবে আসিয়াকে নির্মমভাবে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছ, তোমাদের অবস্থা এমনই হবে, এমনই হওয়া উচিত। তাই আজকের থেকে আমরা অঙ্গীকার করি, আমরা ধর্ষকদের কোনো আশ্রয় দেব না, ধর্ষকদের কোনো পরিচয় নেই। ধর্ষকরা হয়েছে জানোয়ার, ধর্ষকরা হচ্ছে দেশের শত্রু, ধর্ষকদের আমরা ফাঁসি চাই। আজকের থেকে বাংলাদেশে এমন কোনো ঘটনা না ঘটুক, সেটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। তো আমার বক্তব্য শেষে প্রতীকী ফাঁসি, অপরাধী ধর্ষক তাকে ফাঁসি দেওয়া হবে। আপনারা এ থেকেই অনুধাবন করে নেবেন যে আমার প্রতিবেশী কন্যা শিশু আমার কাছে নিরাপদ, আমি তাকে নিরাপত্তা দেই। যদি কন্যা শিশু আমার দ্বারা ধর্ষিত হয় তাহলে আমার অবস্থাও এরকমের হবে। ধন্যবাদ সকলকে।